ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলছে, কোরআন তোমরা শুনবা হৃদয়ের কান দিয়া, দিলের কান দিয়া, আর আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর আসমান থেকে, আল্লাহ পাকের আরশে আজিম থেকে আমার পক্ষ থেকে তোমাদের রহমত নাজিল হয়ে যাবে। বুঝতে পেরেছেন? তাহলে কোরআন কি দিয়ে শুনতে হবে? আল্লাহ বলছে, কে বলছে? আল্লাহ বলছে, হৃদয়ের কান দিয়ে। কবি বলছেন, কাগজে লিখো না মুছে যাবে, কাগজে লিখো না মুছে যাবে, হৃদয়ের মাঝে লিখে রাখো মুছে যাবে না, ছিঁড়ে যাবে না। কাগজে লিখো না ছিঁড়ে যাবে, পাথরে লিখো না মুছে যাবে, হৃদয়ের মাঝে লিখে রাখো মুছে যাবে না, ছিঁড়ে যাবে না। আমার বন্ধুগণ, ভাইরা, যারা আশেপাশে ঘোরাফেরা করছেন, আজকের যদি এখানে আমরা পুতুল নাচ দিতাম, যদি কোনো বাইজিক এনে যদি বাবা এখানে আমরা বাজি বাজনা বাজাতাম, ভাইয়ের আমার রাস্তার দোকানে যে সমস্ত লোকজনগুলো দেখে আসলাম, ওই লোকগুলো যদি এই মাহফিলের শ্রোতা হিসেবে যদি তারা এসে যায়, আল্লাহ পাকের এই স্থানটার নাম হয়েছে জান্নাত। এই স্থানের নাম কি দেওয়া হয়েছে বলেন? জান্নাত। বন্ধুগণ, এই মাহফিলের কেন্দ্র করে আজকের দেশের নব্বই জন মুসলমান আমরা বাস করি। আবার সেখানে অনুমতি নিতে হয়, থানায় যাওয়া লাগে। কি এটা কোরআন মুসলমানদের বাপুতি সম্পদ। কি সম্পদ কথা বলেন? বাষট্টির রেকর্ড বুনিয়াদের সম্পত্তি বাবা। দুনিয়ায় যার বাষট্টির সম্পত্তির রেকর্ড যার ঠিক আছে, তার সব ঠিক আছে, তার জমি ঠিক আছে, তার মামলা গেলে রায় ঠিক আছে। বাবা যেখানে যাও না কেন সব জায়গায় ঠিক আছে, কিন্তু কোন বাষট্টি যদি ঠিক না থাকে বাবা, তাহলে কিছুই তার জমি থাকে না, তার ভিটে বাড়ি থাকে না, মাঠের জমি থাকে না। কোরআন যদি মুসলমানদের ভিতরে ঠিক না থাকে বাবা, মুসলমান ঠিক থাকে না। বন্ধুগণ, অটুকটুকের মা বয়স আমার বেশি না, চুলগুলো পাকে গেছে বাতাসে, আমি কাটি গাছ টুকটুকি বেড়াই পাঁচ পাঁচ, মাঝে মাঝে রস খাওয়াই, মাঝে মাঝে রস খাওয়াই, টুকটুকি রে যদি না দাও ফিরায়ে দাও আমার। বুড়ো লুচ্চার গান শুনেছেন?
টুকটুকিরে যদি না দাও তাহলে কি দাও? রস ফিরাই দাও। এরকম ধরনের সাংস্কৃতিক যদি এখানে আরম্ভ করা হতো বন্ধুগণ, সন্ধ্যা থেকে আমার ভাই বন্ধুবরা বন্ধুবার আমার ভাই মাওলানা আব্দুর আব্দুর রহিম ভাই কিভাবে কথা বলেছে আমি মাগরিবের নামাজ থেকে আমি শুনেছি, কবরবাসীদের উদাহরণ দিয়েছে আমাদের ডাইনে বামে সামনে, ও বাবা মাঠে, ও বন্ধুগণ চতুর সাইডে আমাদের কবর। বাবা ওরা কবরবাসী হয়ে গেছে, তোমরা কি কবরবাসী কোন সময় হইবা না? তোমরা কি কবরবাসী হবা না কোন সময়? ভাইরা আমার সে কথা বলতেছিলাম, বাজারের ভিতরে আমরা যেন না থাকি। আজকের রজনীটা আল্লাহর জন্য আমরা কবুল করে দিই, আল্লাহ পাকের রাহে কুরবানি করে দিই। বন্ধুরে, কোন কোন আল্লাহর বান্দা বাড়ি থেকে যদি বেরিয়ে আসে আল্লাহর কোরআনের তাফসীর শোনার জন্য, কোরআন শোনার জন্য, আল্লাহ তাআলা প্রতিটা কদমে কদমে দশটা করে নাকি আল্লাহ তাআলা লিখে দেয়, আর দশটা করে গুণ আল্লাহ তাআলা মাফ করে দেন। আর নামামুলের ফাঁকা জায়গাগুলো আল্লাহ নেকিতে পরিপূর্ণ করে দেয়। আর কোরআনের কথা শোনার জন্য সে আল্লাহ তাআলা পাঁচশত রাকাত কবুলাতের নামাজ আল্লাহ তাআলা ওই ওই কোরআন শ্রবণকারীর আমল নামে আল্লাহ তাআলা লিখে দেয়। কত রাকাত? পাঁচশত রাকাত। আমাদের নামাজ কি কবুল হতেও পারে, না হতেও পারে, কিন্তু মাহফিল শোনার জন্য, কোরআন শোনার জন্য বাড়ির থেকে আমরা বেরিয়ে আসলে আল্লাহ তাআলা আমাদের আমল নামায় পাঁচশত কবুলতের নামাজ, পাঁচশত রাকাত কবুলতের নামাজ আমাদের আমল নামায় সওয়াব আল্লাহ তাআলা দেবেন। ভাইরা আমার, এই বিষয়বস্তু এখানে আমার এই আজকের মাহফিলের আলোচনা দিয়েছেন নামাজ। কি আলোচনা দিয়েছে? নামাজ, দর্শি সালাত সম্পর্কে। বন্ধুগণ, নামাজকে বলা হয়েছে ইবাদতের মগজ। তাই তো ভাই, নামাজকে বলা হয়েছে ইবাদতের মগজ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, নামাজ যার কবুল হবে ওই বান্দা আমার আরশে আজিম এসে আমার জান্নাতের একজন মেহমান হয়ে যাবে। আমার বন্ধুগণ, আজকের দেখা যায় আমাদের দেশে আমরা শতকরা হয়তো পঞ্চাশ জন আমরা নামাজ পড়ি, কিন্তু পঞ্চাশ জনের ভিতরে আমরা দেখা যায় দশজন কি বিশ জন সূরা ফাতিহা আমাদের সহিহ আছে। কি ঠিক না বেঠিক কথা বলে? আমার ভাইয়েরা, এই নামাজ যদি সূরা ফাতিহা যদি ঠিক না হয়, সূরা ফাতিহা যদি সহি না হয়, বাবা নামাজ হবে কি কথা বলেন? নামাজ হবে?
বন্ধুগণ, এই সূরা ফাতিহা যদি আমাদের সহি হয়, বাড়িতে ডাক্তার আনা লাগবে না। সূরা ফাতিহার নাম দেওয়া হয়েছে সূরাতুল শিফা, তাই তো ভাই, শিফা। আমার বন্ধুগণ, যখন ডাক্তারে যখন বাবা না পায়, এক্সট্রা মারে, যখন জ্বর না যায়, তখন তারপরে কি ট্যাবলেট মারে আপনারা কথা বলেন? অ্যান্টিবায়োটিক, কি তাই না? আর অ্যান্টিবায়োটিক যখনই মারা হয় তখনই জ্বর পড়ে যায়। কথা কি ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, সূরা ফাতিহা বন্ধুগণ আমাদের কি অ্যান্টিবায়োটিক, শরীরের একটা ঔষধ। সূরা ফাতিহা আমাদের কি কথা বলেন? আমাদের জন্য সূরা ফাতিহা কি কথা বলেন? অ্যান্টিবায়োটিক ঔষধ, মহৌষধ। আমার বন্ধুগণ, হাদিস কেন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কেন বর্ণনা করেছেন? এই বিষয় নিয়ে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস কেন বর্ণনা করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইমাম যখন নামাজ পড়বে সূরা ফাতিহা পড়বে, সূরা ফাতিহার সাথে সাথে বান্দা যদি ইমামের সাথে যদি শেষ যখন ইমাম আমিন বলবে, মুসল্লি যদি আমিন বলতে পারে, আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলো সব মাফ করে দেয়। সুবহানাল্লাহ। বাড়ি গিয়ে বলবেন না কি ভাই, আমার পরে আপনার রাগ করছেন নাকি? মেহমান আসছেন, অসুবিধা লাগলে দুই আঙুল দেখাবেন, আমি কিন্তু ওই টাইনি ধরি ছিঁড়িয়ে রাখার লোক আমি না। কয় আঙুল দেখাবেন? দুই আঙুল। সাথে সাথে ইনশাল্লাহ প্রধান আকর্ষণ আমাদের সকলের নয়নের মণি ভাই মোতাসিম বিল্লাহকে আমরা সেই মুহূর্তে এখানে এনে দেব। ভাইরা আমার, বড় আলেম আল্লামা সাইদি থেকে শুরু করে নিয়ে বাবা এখানে বাংলাদেশে যত বড় বড় আলেমগুলো আছেন, আমার ভাই হযরত মাওলানা আমার বন্ধুবার মানে আব্দুর রহিম সাহেব ইনি আছেন, এনার নামাজ যদি কবুল না হয় বাবা, আল্লাহর দরবারে কোনো আলেম কিন্তু বাবা মুক্তি পাবে না। দুনিয়ার সব মানুষ তোমাকে ভালো বলবে, বড় বলবে, বাহা বাহা করবে, কিন্তু আল্লাহর কাছে তুমি ঘৃণার পাত্র হয়ে যাবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহু আকবার বলেন। এক শ্রেণীর মুসলমানেরা যারা নামাজ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ফাওয়াইলুল লিল মুসাল্লিন বলে তাদের গালি দিয়েছে।
নামাজ পড়েও আল্লাহর গালি হয়, কি জন্য কথা বলেন? নামাজ পড়েও আল্লাহ তাআলা গালি দেয় বান্দারে, কি জন্য? বান্দার নামাজে আল্লাহ তাআলা খুশি হয়নি। কি? বান্দার নামাজে আল্লাহ তাআলা খুশি হয়নি, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ গালি দিয়েছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন। ওয়াইল নামক দোজখের জাহান্নামে এই সব নামাজিদের নিম্ন স্তরে রাখা হবে। তাদের নামাজ হচ্ছে দুনিয়ার অভিশাপ, মখলুকের অভিশাপ, এরা নামাজ পড়ে জান্নাত পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনে প্রথম সূরা ফাতিহা দিয়ে নামাজের কথা আলোচনা করেছেন। বন্ধুগণ, সূরা ফাতিহা ছাড়া কি হয় না, নামাজ হয় না। ও বন্ধু, আজকের এখান থেকে যে কথাগুলো শুনে যাবেন, আল্লাহর কসম যদি আমল করে যেতে পারেন, কাল কিয়ামতের দিন আল্লাহ আপনাদের বিনা হিসাবে জান্নাতে দিয়ে দেবেন। কি বিনা হিসাবে আপনারা জান্নাত পাবেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের নামাজ, আবু হুরায়রা বলেন, যখন ইমাম নামাজ পড়বে, তোমরা সূরা ফাতিহার সাথে ইমাম যখন আমিন বলবে, ওই সাথে সাথে যদি আমিন বলতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের গুনাহ মাফ করে দিবেন। আর যদি লাস্টেও যদি তুমি বলো, তাহলে কি হবে? একটা সুন্নত তোমার জিন্দা হয়ে যাবে। কি হয়ে যাবে? একটা সুন্নত জিন্দা হয়ে যাবে। ভাইয়ের আমার, অধিকাংশ মুসল্লিরা নামাজ পড়ে দেখেন, প্রথম সেজদা দেয় আর ওঠে, আবার সেজদা দেয়। ঠিক না বেঠিক কথা বলেন? কি ঠিক না? দুই সেজদার মাঝখানে ওয়াজিব আদায় করার কথা বলা হয়েছে। আল্লাহর সঙ্গে বান্দার সাথে যত ইবাদত আছে, আল্লাহর সাথে বান্দার দিদার লাভ হয় শুধুমাত্র নামাজের মধ্য দিয়া। কিসের মধ্য দিয়ে আল্লাহর দিদার হয়? কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা যখন সূরা ফাতিহা পড়ে, ওই সূরা ফাতিহার দুটি অংশ যখন দুটি ভাগ হয়ে যায়, বান্দা যদি অর্ধেক বান্দার জন্য আর অর্ধেক আমার জন্য আমি মাবুদ আল্লাহ পাকের, আমার বান্দার সাথে বান্দার, আমার আমি আল্লাহ আমার সাথে বান্দার আলিঙ্গন হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার সাথে আর বান্দার সাথে দিদার লাভ হয়ে যায়। নামাজের ভিতরে সাতটা জিনিস বান্দার সাথে আল্লাহর সওয়াব আছে। কয়টা জিনিস বলেন? কটা জিনিস বলেন? সাতটা।
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবিরনি ওয়ারফানি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি। আল্লাহু আকবার বলেন। বাবা, যারা নামাজ পড়েন সাতটা, এই তাসবিহ দুই সেজদার মাঝখানে কারা কারা পড়েন তো একটু হাত উঁচু করেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলেন, এই সাতটা জিনিস বান্দা যখন আমার কাছে যাবে, বান্দা নামাজের মাধ্যম দি বান্দার যখন আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। নামাজের মধ্যে বান্দা যখন বলবে যে আল্লাহুম্মা গফিরলি, যে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, ওয়ারহামনি, আমাকে রহম করো, তাই তো ভাই নাকি, ওয়ারহামনি, আমাকে রহম করো, ওয়াজবিরনি, আল্লাহ তুমি আমাকে শক্তি দাও, সুবহানাল্লাহ বলেন। ওয়াজবিরনি ওয়ারফানি, তুমি আমাকে মর্যাদা দান করে দাও, ওয়াহাদিনি, তুমি আমাকে হেদায়েত দাও, ওয়ারজুকনি, তুমি আমাকে এরে জেগে দাও। ও ভাইরা, অধিকাংশ মুসল্লিরা বলে, হুজুর আমি যত নামাজ পড়ি তত আমার যেন অভাব বাড়ি আস। অভাব কি বাড়ি যেন আরো অভাব বেশি হয়। আর আল্লাহ তাআলা বলছে, যারা নামাজ পড়বে আমি আল্লাহু রাজ্জাকুল কুওয়াতিল মাতিন, আমি রেজেক দাতা বান্দা নামাজের ভিতরে রেজেক চাবে, বান্দা নামাজের ভিতরে অসুস্থতাকে সুস্থতার জীবন চাবে, বান্দা হিদায়াত তার আছে আরো তার হিদায়াত বেশি করে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দা নামাজের ভিতরে তিনি বলবেন যে আল্লাহ তুমি আমাকে শক্তি দাও, আমাকে মর্যাদা দান করে দাও। ও বন্ধু, দুনিয়ার মর্যাদা দানকারী কে বলেন? আল্লাহ। আমার ভাইরাম, আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজি ব্যক্তির জন্য আল্লাহ তাআলা কিয়ামতের দিন বান্দার সঙ্গে বাবা নূরের তাজাল্লি সাক্ষাৎ হইয়া যাবে। সুবহানাল্লাহ বলবেন না? আমার বন্ধুগণ, নামাজের জন্য আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যখন যিনি তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ শেষ কাতারের শেষ দিন যেদিন নববীতে নবীজির অসুস্থতার জীবন বেড়ে গেল, নবীজি দাঁড়ায় নামাজ পড়বে এমন শক্তি তার ভিতরে আসলো না। ও বন্ধুরে, বিশ্ব নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম অসুস্থ হয়ে গেছেন, দাঁড়ানোর সময় নাই। ভাইরা আমার, মসজিদের নববীতে কাতারের সময় হয়ে গেছে। ভাইরা আমার, অনেক লম্বা কথা, চমক কথা, সিদ্দিক আবু বাক্কারকে মসজিদের নববীর ইমাম বন্ধুগণ সবাই ঠিক করে দিলেন। মদিনার নবাবের ভিতরে কান্না ডোল পড়ে গেছে।
আরে নবী নাই, নবী আর আমাদের নামাজ পড়াতে পারবে না। সবাই কান্দে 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 এত কঠিন হয়ে গেল। বন্ধুগণ, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্দিক আবু বকর যখন নামাজের কাতারে ইমামতির জন্য দাঁড়িয়ে গেছেন, নবীজি হঠাৎ করে একটু সুস্থতা বোধ হয়েছে। আয়েশাকে বললেন, আয়েশা, তোমার ঘাড়ের কাঁধ দিয়ে, তোমার কাঁধে ভর দিয়া তুমি আমাকে আমার হুজরাত দরজা খুলে দাও, মসজিদের নববীর আমার উম্মতের নামাজের সৌন্দর্যটা আমাকে দেখার তৌফিক দিয়ে দাও। আল্লাহর নবী মায়েশার ঘাড়ে কাঁধে কাঁধ মিলিয়ে যখন কাঁধে ভার দিয়ে সিদ্দিক আবু বকর, অবন্ধুগণ, মাইশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার আব্বা মসজিদের ইমামতি করতেছেন, নবী আমার দেখে, ও বন্ধুরে, নবী আমার দেখে খুশি হয়ে ভাইয়ের আমার আল্লাহর নবীজির মুখে মিসকি হাসি দিয়ে উঠলেন, আবার কেঁদে উঠলেন। হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা ইমামতি করছে বলে আপনি কি রাগ করেছেন তাই কাঁদতেছে? আল্লাহর নবী কান্দার বলে, মা আয়েশা, তুমি শুনে নাও, এটা হলো আমার দুঃখের সময়ের হাসি না, এটা হলো আমার দুঃখের সময়ের কান্না না, আমার জীবনের সুখের সময় হাসি আর আমার জীবনের সুখের সময়ের কান্না। আয়েশা, তুমি শুনে নাও, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমি আমার উম্মতের জামাত বন্দি কাতার আমি আল্লাহ রসুল চোখে দেখে গেলাম, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই নামাজ কিয়ামত পর্যন্ত আমার উম্মতের জন্য যেন কবুল করে নাই। ও আয়েশা, শুনে রেখে দাও, এই নামাজের জন্য আমার কথা নবী ওহুদের পর্বতে বদরের প্রান্তরে জীবন দিয়েছি অকাতরে, রক্ত ঝরঝর করে মাটি লাল হয়ে গেছে, রঙিন হয়ে গেছে। আমি নবী সেই জামাত কাতার বন্দি ভাবে আমি দেখে যেতে পারলাম। সুবহানাল্লাহ, বাড়ি কি বলবেন? আর এই নামাজ আমরা কিভাবে মসজিদে পড়ি? কেউ গামছা গায়, কথা বলেন, কেউ একটা গেঞ্জি গায়, কথা বলেন। আমাদের একটু লজ্জার বিষয়, একটু রাগ, একটু লজ্জার বিষয়, লজ্জা করা উচিত। আমরা যখন মিনিস্টারের সামনে যাই, অফিসে যাই, বিবিকে বলি ভালো জামা কাপড় প্যান্ট শার্ট যেটা আছে সেটা বের করো, গোসল করে আসছি। কি আয়রন করা, ইস্ত্রি করা, ক্যালেন্ডার করা, যেদিকে যান আপনারা এই পোশাকগুলো বের করো।
বন্ধু, আজকের বিশ্ব শতাব্দীর মানুষ ভাইয়ের আমার, শুধু একমাত্র আমরা বেইজ্জিতি হচ্ছি বেঈমান কাফেরদের কাছে শুধুমাত্র নামাজ না হওয়ার কারণে। কতক্ষণ আজকের সমাজে দাওয়াতের কোনো, আমাদের ভিতরে দিনের কোনো বরকত নাই, শুধুমাত্র নামাজের কারণে। আলেমুল আমার আওয়াজ করে, ফাটানো আওয়াজ করে, বাবা এতে বাড়ি ওতে বাড়ি তাতে বাড়ি, এটিপি ওটিপি মাইটিপি, নারাই তাকবীরের স্লোগান পড়ে যায়। বাবা আলমের নামাজ যেমন, মুসল্লিদের আমাদেরও নামাজও তেমন। কি ঠিক না বেঠিক কথা বলেন? শাহজালাল, আমাদের সিলেটের শাহজালাল কবি আছেন, যখন ওনার কি ওই ভাই না শাহপরান ভাগ্নির লক্ষণ সেন কি করেছিল, আকিকারের আকিকারের গোশ কি কি করে কাক ফেলিতেছে, এক টুকরা গোশ পড়েছে। মুসলমান শুনে নাও, বাড়ির থেকে আসছে কষ্ট করে বিবি বাচ্চা ছেড়ে।